নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছ কোন পোস্টের জন্য, application for the post of librarian, এই পদের জন্য, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ 1/2024। ঠিক আছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে সেটা তোমাদের অবশ্যই জানা উচিত। ঠিক আছে, কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 12ই মার্চ 2024 এই তারিখ থেকে এবং last date of online application রয়েছে এপ্রিল মাসের 20 তারিখ পর্যন্ত। ঠিক আছে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সমস্ত কিছু জানতে পারবে? www.wbcsconline.in এর অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশনটি দেখতে পারবে। তো এই অফিসিয়াল নোটিফিকেশনটি পেতে চাইলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া একটা লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে বিভিন্ন সরকারি এবং কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের সমস্ত চাকরির আপডেট যথাযথভাবে সর্বপ্রথম তোমাদের সামনে তুলে ধরা হয়। ঠিক আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে নোটিফিকেশনটি, পোস্টের নাম হচ্ছে LIBRARIAN। প্রত্যেকে জানো ভ্যাকান্সি এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি, কিন্তু ভ্যাকান্সি কবে প্রকাশ করা হবে দেখতে পাচ্ছ, the vacancy cut off date and the exact number of vacancies category wise, ঠিক আছে, will be notified before publication of the merit panel. যখন তোমাদের পাবলিশ করা হবে ফাইনাল মেরিট প্যানেল, তার ঠিক আগে কিন্তু টোটাল শূন্যপদ তোমাদের কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কেমন এবং সিলেকশন কেমন রয়েছে, এখানে সিলেকশন প্রসেসটা যেটা বলেছে এখানে the eligible candidates, ঠিক আছে, যে সমস্ত প্রার্থীরা eligible will be call for interview, তাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে ফর সিলেকশন, সিলেকশন পাওয়ার জন্য। However, the commission may at its discretion call for interview of shortlisted applications. তোমরা এখানে দেখে নেবে ভালো করে নোটিফিকেশনটিতে কী উল্লেখিত রয়েছে। কিন্তু আমি যেটা মনে করি, এই LIBRARIAN পোস্টের জন্য যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা দরকার সেটা কিন্তু অবশ্যই তোমার জানা উচিত। আমি আবারও তোমাকে এই বলছি, কোয়ালিফিকেশান এর পাশাপাশি এক্সপিরিয়েন্স। দেখো কী কোয়ালিফিকেশান চেয়েছে, master degree in library science, ঠিক আছে, মাস্টার ডিগ্রি যদি করা থাকে লাইব্রেরি সায়েন্সে, information science or documentation science or and equivalent professional degree with at least 55% marks in a point scale wherever grading system is followed. কি বলেছে দেখছো? আরেকটা জিনিস বলছে, a consistently good academic record with knowledge of computerization of library. Besides fulfilling the above qualification, the candidate must have cleared the national eligibility test. উপরোক্ত যোগ্যতা তোমার যদি ফুলফিল থাকে তা সত্ত্বেও তোমাকে ক্লিয়ার করা উচিত। The candidate must have clear the NET in relevant subject conducted by UGC or CSIR or similar test, ঠিক আছে, accredited by UGC like SLET, SAT or who are or have been awarded PhD degree in accordance with the University Grants Commission's minimum standards and produced for award of MPhil PhD degree.
তো এখানে দেখে নেবে তোমরা, নোটিফিকেশনটি তোমাদের আমি শেয়ার করে দেবো গ্রুপে, সেখান থেকে তোমরা প্রত্যেকে কিন্তু দেখে নেবে, ঠিক আছে? কোথায় কেমন ছাড় দেওয়া হচ্ছে সেটাও কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। All the essential qualification must have been obtained for a recognized university অথবা ইনস্টিটিউশন, ঠিক আছে? আমি তোমাদের আবার রিপিট করে বলছি, তোমরা যখন এই নোটিফিকেশন ডাউনলোড করে নেবে তো এটা এডুকেশন কোয়ালিফিকেশান যেটা আছে এবং এক্সপিরিয়েন্স যেটা চেয়েছে একটু ভালো করে দেখে নেবে, ভালো করে তোমরা এখানে দেখে নেবে, ঠিক আছে? বয়স কত লাগবে? The upper age limit মানে যে বয়সের যে ঊর্ধ্বসীমা সেটা বলছে 40 বছর, 1 জানুয়ারি 2024 এই তারিখ অনুযায়ী। এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে 5 বছরের ছাড় পাবে এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে তুমি এখানে 3 বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? এবং অ্যাপ্লিকেশন ফি কত? Application fee and mode of payment, general প্রার্থী হয়ে থাকলে 2000 টাকা তোমাকে পে করতে হবে। SC ST OBC A OBC B EWS প্রার্থী হয়ে থাকলে তোমাকে 1000 টাকা পে করতে হবে, যেটা তুমি করতে পারবে credit card, debit card, internet ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, ঠিক আছে? ইনফরমেশান এবং ইনস্ট্রাকশানে কী কী দেওয়া হয়েছে তোমরা সেটা একটু ভালো করে পড়ে নেবে। আমি আবার রিপিট করে বলছি, এই যে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে সম্পূর্ণ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আমি এটা টেলিগ্রাম চ্যানেলে তোমাদের দিয়ে দেবো, তুমি সেখান থেকে কিন্তু ভালো করে দেখে নেবে, ঠিক আছে? যদি তুমি এই সমস্ত কোয়ালিফিকেশান তোমার বা এক্সপিরিয়েন্সগুলো তোমার থেকে থাকে, অবশ্যই তুমি কি করবে, এটাকে আবেদন করবে, কারণ আবেদন শুরু হয়ে গেছে, যেটা চলবে এপ্রিল মাসের 20 তারিখ পর্যন্ত, ঠিক আছে? ইন ডিটেলস বললাম না, যা সংক্ষেপে তোমাদের জানিয়ে দিলাম। তো অবশ্যই আবেদন করবে যারা এলিজিবল, ঠিক আছে, তারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করবে। চলো, ভিডিওটি এতটুকুই ছিল। জয় হিন্দ।